বড় ভাই শুধু ভাই নন, তিনি হলেন আশ্রয়, ভরসা আর অনুপ্রেরণা। যদি আপনারও বড় ভাই থাকেন, যিনি আপনাকে সবসময় আগলে রেখেছেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্যই।
কলিজার টুকরা বড় ভাইকে হারিয়ে আজ আমি ভীষণ নিঃস্ব হয়ে গেছি। বাবার মৃত্যুর পর যে ছায়া আমাদের মাথার উপর ছিল, সেই ছায়াটুকু আজ হারিয়ে গেল। ভাইয়া ছিল আমাদের ভরসা, আমাদের আশ্রয়, আমাদের শক্তি। তিনি সবসময় আমাদের হাসি মুখে আগলে রাখতেন, ভালোবাসতেন, যত্ন নিতেন। ভাইয়ার স্বভাবটা ছিল অন্যরকম। মাথা একটু গরম হলেও অন্তর ছিল একেবারে শিশুর মতো সাদা। রাগ করলে অনেক কিছু বলে ফেলতেন, কিন্তু ঠান্ডা হলে আবার নিজের হাতে মুছে দিতেন সেই রাগ, আবার আগের মতো ভালোবাসতেন। আমি ভাইয়ার স্বভাবটা বুঝতাম, তাই কখনো প্রতি উত্তর দিতাম না। জানতাম কিছুক্ষণ পরেই ভাইয়া হাসি মুখে আমাকে জড়িয়ে ধরবেন। ভাইয়া, তোমার সাথে কত ঝগড়া করেছি, কত অভিমান করেছি, অথচ তুমি কখনো বেশি দূরে সরতে দাওনি। তুমিই তো ফোন করে খবর নিতে, খোঁজ খবর রাখতে। আম্মার মৃত্যুর দুঃখ এখনও শেষ হয়নি, এরই মধ্যে তোমাকেও হারাতে হলো। এখন আমাকে কে আর ফোন দেবে, কে খোঁজ খবর নেবে, কে আমার জন্য ছায়ার মতো দাঁড়িয়ে থাকবে? আজ মনে হচ্ছে আমি সত্যি অনাথ হয়ে গেলাম। তোমাকে আমি অনেক ভালোবাসতাম ভাইয়া, কিন্তু কখনো মুখে প্রকাশ করতে পারিনি। আজ বুকের ভেতর সেই ভালোবাসা আর আফসোসই কেবল জমে আছে। হে আল্লাহ, তুমি জানো আমার ভাই কতটা ভালো ছিল, তার অন্তরটা ছিল কতটা পবিত্র। তুমি আমার ভাইকে ক্ষমা করে দাও, তাকে জান্নাতুল ফেরদৌসের সর্বোচ্চ মাকামে আসন দান করো, আর আমাকে ও আমাদের পরিবারকে এই দুঃখ সহ্য করার শক্তি দাও।
ভাইয়ের ভালোবাসা পৃথিবীর সেরা আশীর্বাদ। আপনার বড় ভাইয়ের প্রতি ভালোবাসা প্রকাশ করতে এখনই কমেন্টে লিখুন, "আমার ভাই, আমার গর্ব।" আর যদি ভালো লেগে থাকে, শেয়ার করতে ভুলবেন না।